প্রতি মাসে এই হ্যাচারিতে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয়?
আমার হ্যাচারিতে প্রতি মাসে প্রতি একদিন পর পর কিন্তু 35-40 হাজার প্রতিদিন বাচ্চা ওঠে এবং প্রতি মাসে এক মাস হিসাব করলে 4 লক্ষ 5 লক্ষ বাচ্চা প্রতি মাসে আমি ডেলিভারি করি।
আসসালামু আলাইকুম এরশাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আমরা আছি আপনার ব্রুডিং রুমে।
জি ভাই, আমার এটা বোর্ডিং রুম, এটা আমার বোর্ডিং রুম 3টে রুম আছে, এটা শুরু করছি, আবার এই দুইটা আগামীকালকে শুরু করব।
আচ্ছা, কত হাজার বাচ্চা ব্রুডিং করতে পারবেন এই করে?
এই ঘরে বর্তমান বাচ্চা বোর্ডিং করতে পারবো 6000 বাচ্চা।
6000।
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে প্রচুর বাচ্চা আছে। কতদিন বয়সের বাচ্চা এগুলো?
এই বাচ্চার বয়স বর্তমান বয়স হচ্ছে 6 দিন।
6 দিন।
জি।
ব্রুডিং চলবে কতদিন?
এই বাচ্চা বোর্ডিং চলবে 15 দিন, 15 দিন চলবে, 20 দিন চলবে, 11 ছেড়ে 11 সিস্টেমে চলবে।
আচ্ছা
কি
আচ্ছা, আপনাদের হ্যাচারের কি নাম?
আমার হ্যাচের নাম হচ্ছে ওয়েলকাম হাঁসের খামার ও হ্যাচারি, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, গ্রাম কুটিরকোনা।
আপনাদের ঠিকানাটা? কুটুরিকোনা।
জি।
আচ্ছা, আপনাদের গ্রামে তো অধিকাংশ মানুষই হাঁস পালন করে।
আমাদের গ্রামে অধিকাংশই মনে কোনো মানুষ বাকি নেই, সবাই কিন্তু হাঁস পালন করে।
আচ্ছা, আপনারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটান?
জি, আমাদের তুষা হারিকেন দিয়ে বাচ্চা ফোটাই।
আচ্ছা, এগুলা কি সেই একই বাচ্চা?
জি, আমাদের নিজের ফ্যাশারির বাচ্চা।
নিজের হ্যাচারির বাচ্চা?
জি।
আচ্ছা, প্রতি মাসে এই হ্যাচারিতে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয়?
আমার হ্যাচারিতে প্রতি মাসে প্রতি একদিন পর পর কিন্তু 35-40 হাজার প্রতিদিন বাচ্চা ওঠে এবং প্রতি মাসে এক মাস হিসাব করলে 4 লক্ষ 5 লক্ষ বাচ্চা প্রতি মাসে আমি ডেলিভারি করি।
প্রতি মাসে?
জি জি জি, সম্ভব।
এটা কি সম্ভব? আচ্ছা দর্শক, আমরা কিন্তু দাঁড়াতে পারছি না, ঘরটা অনেক ছোট, দাঁড়ানো সম্ভব না, যার কারণে আমরা বসে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে ব্রোডিং রুমটা রয়েছে। এগুলা হচ্ছে হাঁসের এক গ্রেডের বাচ্চা ভাই নাকি?
জি জি, এক গ্রেডের কাকি ক্যাম্বেল বাচ্চা।
আচ্ছা ভাই, বুঝবো কিভাবে এগুলো এক গ্রেডের বাচ্চা?
এক গ্রেডের বাচ্চা যে কোনো মানুষ যদি বুঝে এক গ্রেডের কাকি ক্যাম্বেল বাচ্চা যে কেউ বুঝতে পারবে, বাচ্চা ধরলে বুঝতে পারবে হাতে।
বাচ্চা খুব চঞ্চল।
জি জি
আচ্ছা, এই যে লাফ দিয়ে পড়ে যায়।
জি,
আচ্ছা, এখানে সব মহিলা বাচ্চা?
সব মহিলা বাচ্চা।
পুরুষ এবং মহিলা আপনারা আলাদা করেন কিভাবে?
আমাদের যেমন একদিন বয়সে বাচ্চা হয়, এই সময় চেক দেওয়া হয়। হাঁসা পুরুষটা এক জায়গায় থাকে আর হাঁসে মহিলাটা এক জায়গায় থাকে।
আমাদেরকে দেখান তো কিভাবে চেক করেন।
মনে করেন এই দিন, মনে করেন এইভাবে আমরা চেক করি কোন বাচ্চাটা হাসা, কোন বাচ্চাটা হাসি, এভাবে আমরা চেক করি।
চাপ দিলে বোঝা যায়, সেক্ষেত্রে বাচ্চার কোনো ক্ষতি হয় না।
চাপ দিলে বোঝা যায়, কোনো ক্ষতিগ্রস্ত হয় না।
আচ্ছা, ইনকিউবেটরের বাচ্চা এবং তুষারকিন পদ্ধতির বাচ্চা আলাদা কোন কি কারণে?
ইনকোটার বাচ্চা, আমরা ইনকোটার বাচ্চা আমাদের অঞ্চল হয় না, এটা উত্তরবঙ্গে হয়। ইনকোটার বাচ্চারা মনে করেন যে তাপমাত্রা ইনকোটার বাচ্চারা বেশি ক্ষতিগ্রস্ত হয়। আর আমাদের তুষ হারিকেলদের যে বাচ্চারা পদ্ধতিতে আমরা যেভাবে বাচ্চারা উৎপাদন করতেছি, এই বাচ্চারা একবারে ক্ষতিগ্রস্ত কম হয়,
আচ্ছা, যার কারণে এই বাচ্চার গুণগত মান ভালো।
ও মানগত ভালো, সব দিক দিয়ে ভালো।
আপনাদের এখানে কি কি ধরনের হাঁসের বাচ্চা ফুটান?
আমাদের বাচ্চা ফোটে খাকি ক্যাম্বেল, এক গ্রেড, ইন্ডিয়ার রানার, বাদামি ছড়ই।
5-6 জাতের বাচ্চা আমরা ফুটাই, বিভিন্ন বয়সের বাচ্চা ফুটাই।
বিভিন্ন বয়সের বাচ্চা। আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা আপনারা ডেলিভারি দেন, বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে না?
কোনো মরা সম্ভব নাই, 100% নিশ্চিত।
আচ্ছা
আমরা আশা করি বাচ্চা যদি একটা বাচ্চা যদি দুইটা বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত হয়, একটা বাচ্চা মূলত প্রায় 30 টাকা 35 টাকা জিরো বাচ্চাটাই, এবং এই বাচ্চারা 6 দিন বোর্ডিং বয়স, 6 দিন এবং 10 দিনের বয়স একটা বাচ্চা ক্ষতিগ্রস্ত হলে 50 টাকা 60 টাকা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো যেভাবে বাচ্চা ক্ষতিগ্রস্ত না হয় এইভাবে রাখি। দেখেন ক্যার দিছি, ক্যারের উপরে পেপার দিছি, পেপারের উপরে তিরপল দিছি, তিরপলের উপরে সব কিছু খাবার দিছি।
আচ্ছা, এই যে খাবার দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জিরো বাচ্চার খাবার। কি খাবার দেওয়া আছে এখানে?
ফিট,
কি ফিড এটা?
এটা নারীর ফিট।
নারিশের ফিড।
জি,
এটা কতদিন চলবে এই ফিডটা?
এই ফিটটা চলবে একটানা 20 দিন, 22 দিন, 25 দিন পর্যন্ত।
আচ্ছা, অনেকেই মুড়ি খাওয়াতে চাই, মুড়ি খাওয়ানোটা কতটুকু নিরাপদ?
এটা মুড়ি খাওয়া নিরাপত্তা। প্রথম জিরো বাচ্চা যা বলে একদিন আমরা বাচ্চা একদিনে যে বলে বাচ্চারা উৎপাদন করি, জিরো বাচ্চা যদি আমরা চারি এই সময় আমরা উৎপাদন করি, মুড়িটা খাওয়াই। এই সময় যে মুড়িটা খাওয়ালে যে পেটে যে ওটা এটা পরিষ্কার হয়ে যায়, লিগাল হয়ে যায়,
মুড়ি খাওয়ালে কোনো সমস্যা হয় কি? অনেকেই তো মুড়ি খাওয়ালে নাকি সমস্যা হয়ে যায়।
কোনো সমস্যা নেই। একদিন বাচ্চা একদিন যদি মুড়ি খাওয়ায় বাচ্চা কোনো ক্ষতিগ্রস্ত হয় না, একদিন শুধু।
শুধু একদিন।
জি,
আচ্ছা, এগুলো পানিতে দেওয়ার উপযোগী হবে কবে?
পানিতে 6 দিন বয়স আর 3 দিন পরে পানিতে দেওয়া যাবে।
3 দিন পরে পানিতে দেওয়া যাবে।
জি,
বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
ভ্যাকসিন দিবেন কবে?
ভ্যাকসিন দিব 22 দিনের মাথায়।
22 দিনে। আচ্ছা, এগুলো ব্রোডিং কমপ্লিট করে বিক্রি করবেন কত টাকা করে?
যদি বোর্ডিং কমপ্লিট হলে আমাদের একটা ভাই খামারি ভাই বলতে ভাই আপনার 10 দিন বয়সে বাচ্চা রয়েছে দিয়ে দেন, আর বাকিটা আমাদের 15 দিন বয়সে বাচ্চা রয়েছে, 10 দিন বয়সে বাচ্চা যদি কেউ নিতে চায় 50 টাকা 55 টাকা পার পিস। আর যদি 15 দিন বয়স হয়ে গেছে 70 টাকা 75 টাকা পিস।
আর জিরো বাচ্চাটা
জিরো বাচ্চাটা বর্তমানে বাজার মূল্য 40 টাকা।
40 টাকা।
জি,
ভাই, যদি কেউ বাচ্চা নেয় সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা পাবে তো নাকি?
আমি আশা করি সবসময় ভালো বাচ্চা দেওয়ার জন্য।
যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি মনে করেন আমি যেভাবে কষ্ট করে নিজে হাঁসের কলা সেট করলাম, ফ্যাচারি সেট করলাম, বাচ্চা উৎপাদন করতে দিই, বাচ্চা বিক্রি করতে দিই, যেভাবে আমার থেকে এক লোকে নিয়ে যেভাবে এই বাচ্চা নিয়ে যেভাবে ভালোভাবে উৎপাদন করতে পারে এই আশাবাদী আমি করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।